তো বন্ধুরা দেখতে পাচ্ছ barman music কিন্তু এই মুহূর্তে কিন্তু ছেড়ুয়ার মাঠে কিন্তু এন্ট্রি নিয়ে নিল, আর একদম ষোলো চাকায় করে কিন্তু চলে এসেছে। তো আরও একটা লরি রয়েছে barman music, আর দেখতে পাচ্ছ একদম কিন্তু পুরো গাড়ি ভর্তি মাল রয়েছে। আর দেখার জন্য দেখতে পাচ্ছ কত দর্শক। আর এইদিকে রোলার মিউজিক কিন্তু রেডি হয়ে এসছে, তো টেস্টিং হবে আর কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছ এদিকে নামানো চলছে। barman music চণ্ডীপুর থেকে চলে এসছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বিকালে আরও একটা ভিডিওতে তো আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু ছেড়ুয়ার মাঠে আবারও এন্ট্রি নিয়ে নিল barman music. তো দেখা যাক কি চমক নিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ কাতারে কাতারে দর্শক কিন্তু ছুটে চলেছে যে বর্মন মিউজিককে দেখার জন্য। আর এছাড়াও কিন্তু আরও রয়েছে power music and B music, আর রয়েছে আরও সেট আপ। শুভদীপ বা মা মনসার আসার কথা চলছে, অবশ্যই আসলে অবশ্যই দেখাবো। এখন কিন্তু মাঠে বর্মন মিউজিকের গাড়ি কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে একদম, আর দেখার জন্য দর্শকের ভিড়। তো অবশ্যই আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আবার যখন পাওয়ার আসবে অবশ্যই দেখাবো। ছেড়ুয়ার মাঠে কিন্তু বর্মন মিউজিকের গাড়ি, আর এই গাড়িটাই কিন্তু এক্ষুনি এসেছে। আর দেখতে পাচ্ছ বর্মন মিউজিককে দেখার জন্য কিন্তু কত দর্শক এখানে কিন্তু ভিড় জমাচ্ছে। তো চলো আপনাদের দেখাচ্ছি যে এই গাড়িটাই কিন্তু এসেছে। তো দেখতে পাচ্ছ চোদ্দো চাকায় কিন্তু এসেছে, সরি চোদ্দো চাকা বলছি, ষোলো চাকার লরিতে কিন্তু বর্মন মিউজিকের এন্ট্রি হয়েছে দেখতে পাচ্ছ। আর পাশে রোল্যান্ড মিউজিক কিন্তু রেডি হয়ে গেছে, তো টেস্টিং হবে। তো বিশাল ধামাকা রয়েছে, দেখতে পাচ্ছ জবরদস্ত ধামাকা। তো barman music কিন্তু এন্ট্রি নিয়ে নিল। তো উড়িষ্যা পাট্টা মন্ডির মতো কিন্তু সেটা থাকবে বলছে। তো দেখা যাক power music কতটা কি বক্স আনে। তো দেখতে পাচ্ছ রোল্যান্ডের কিন্তু রেডি হয়ে এসছে। ক্লাবের নাম চুলকে চম্পা। তো দেখা যাক বর্মন তার ভয়ঙ্কর রূপ নিয়ে চলে এসছে, পাওয়ার কতটা ভয়ঙ্কর রূপে আসতে পারে অবশ্যই দেখার অপেক্ষায় আছি সবাই। তো আবার বি মিউজিক কি চমক দেখাবে অবশ্যই আপনাদের দেখাবো।
এই যে এখনই এখনই এখনই।
বিরাট ফেমাস চ্যানেল।
তো দেখতে পাচ্ছ এইদিকে রোল্যান্ড মিউজিক কিন্তু রেডি হয়ে গেছে, আর ওইদিকে অপোজিটে এমটি মিউজিক আর বর্মন মিউজিক। এখানে সবাই বলছে নাকি বত্রিশ পিস বক্সের সাথে কিন্তু চলে এসেছে। তো দেখা যাক কি সারপ্রাইজ থাকে আজকে, টোটাল সারপ্রাইজ। তো পশ্চিম বাংলার মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে ফেমাস একটা জায়গা হয়ে উঠেছে ছেড়ুয়া বক্স কম্পিটিশান।
নাম্বার ওয়ান।
তো সবাই এক নামে চেনে যাকে ব্যাস কিং বলে, চণ্ডীপুরের ব্যাস কিং। তো সেই ব্যাস কিং চলে এসেছে, আর দেখার জন্য দেখতে পাচ্ছ ভিড়। তো এরপর রয়েছে এন্ট্রি পাওয়ার বি মিউজিক আর মা মনসা প্রো নাকি আসবে বলছে এখানে, দেখা যাক। তো পেপার নামানো চলছে। তো বর্মন মিউজিকের কিন্তু আরও একটা গাড়ি আসতেছে, দুটো গাড়ি দেখতে পাচ্ছ। আর ওইদিকে একটা ডিজি রয়েছে। তো এটা সম্ভবত পাওয়ার মিউজিকের ডিজি মনে হচ্ছে, যেটা এইদিকে ডিজি একটা রয়েছে। তো চলো বর্মন যখন আবার ফাইনাল ফিটিং হবে অবশ্যই দেখাবো, আর রোল্যান্ড যখন টেস্টিং হবে পাওয়ার তো আসছে।